প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন এখন BHABDHARA channel. আজ আপনাদের সামনে এই লোকসভা ভোটের সম্মুখে এমন কিছু তথ্যচিত্র আমরা তুলে ধরতে চাইছি, সেটি আপনারা আশা করি ভিডিওটি স্কিপ না করে দেখবেন এবং তারপর চিন্তা ভাবনা করে বলবেন যে আমরা সঠিক বিষয়টি আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি কিনা। দেখুন, গরিব রয়েছে সেই গরিবেই, ভোট আছে সেই গণতন্ত্রেই। গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত রাখার আরেক নাম নাকি ভোট দান। এই ভোট পঞ্চায়েত, পৌরসভা, বিধানসভা কিংবা লোকসভা যাই হোক না কেন, এ যেন ওরা টানেদার চিরকাল ধরে থাকে হাল। অর্থাৎ গরিব থাকে গরিবি আনার মধ্যেই ডুবে, নেতৃত্বরা জীবন ধারণ করে সেই গরিবের আশীর্বাদে। ভোটের আগে সবাই আসে, হাত জোর করে বলে আমাদের ভোট দাও, প্রতিশ্রুতি দেয়, বলে আমাদের ভোট দাও, আমাদেরকে ভোট দিয়ে জেতাও, তাহলেই তো আমরা তোমাদের জন্য কাজ করতে পারবো, আমাদেরকে জেতাও, আমরা তোমাদের জন্য বা আপনাদের জন্য সব করে দেব। প্রিয় দর্শক, আমরা প্রথমে এই 11 সেকেন্ডের ভিডিওটি আপনাদের দেখতে বলবো।
তুমি মেম্বার হয়ে বলো না। না না, মেম্বার পরে, মেম্বার পরে, মেম্বার লাগবে না।
যাও যাও যাও, এটা কি বলছে শোনো, বলবা হ্যান্ডিক্যাপ ফান্ডিক্যাপ।
আশা করি এর মধ্যে ভিডিওটি আপনাদের দেখা হয়েছে। ভিডিওটি দেখার পর কি মনে হচ্ছে দর্শক? এই ধরনের বাড়ি যাদের, তাদেরকে প্রধানমন্ত্রী আবাস যোজনা ওরফে আমাদের রাজ্যে পরিবর্তিত নাম বাংলার আবাস যোজনা, সেটা কি এই সমস্ত বাড়িঘর যাদের রয়েছে, এই ধরনের বাড়িঘর যাদের রয়েছে, তাদের কি পাওয়া উচিত ছিল না? কেন পায়নি? কোথায় রয়েছে ত্রুটি? এই ত্রুটি কি আমাদের দেশে গরিব হয়ে জন্মানো মানুষের, গরিব হয়ে জন্মানোটা কি তাদের দোষের? যাদের কাজ না থাকার কারণে যেতে হয়েছে সপরিবারে নিজের এলাকা ছেড়ে দিল্লির মতো ব্যস্ততম শহরে। প্রিয় দর্শক, আজকের যে ভিডিওটি আপনাদের সামনে আমরা তুলে ধরেছি, এটি হচ্ছে মুর্শিদাবাদ জেলার ফরাক্কা ব্লকের রঘুনাথপুর গ্রামে। আপনাদের কাছে অনুরোধ রাখছি এবং দেখাচ্ছি, এটা একটা আশঙ্কাজনক বাড়ি। কি আশঙ্কাজনক বাড়ি নয়?
দেখছেন তো কেমন চেহারা হয়ে রয়েছে বাড়িটির। এই বাড়ির কর্তার নাম অরুণ হালদার, বয়স আনুমানিক 40 থেকে 50 বছর। সে দিব্যাঙ্গ, একটি পায়ের অবস্থা ভালো নেই এবং একটি হাতেও সে শক্তি পায় না। বিশেষ সক্ষম মানুষ বলে আখ্যায়িত করেছে আমাদের দেশের গণতান্ত্রিক আইনি ব্যবস্থা। কথা প্রসঙ্গে ওনার মা জানালেন, ছেলে হ্যান্ডিক্যাপ্ট, যদিও এই শব্দ এখন ব্যবহার করা আইনত দণ্ডনীয়, কিন্তু কি করব, উনি বলছেন। কি করছেন বন্ধু, একবার কি প্রশ্ন করবেন না আমাদের দেশের নেতারা, নেতৃত্বরা, যারা পঞ্চায়েত থেকে শুরু করে বিধানসভা থেকে শুরু করে লোকসভা পর্যন্ত যারা নেতৃত্ব দেয়, যারা নাকি গরিবের মাসিহা, গরিবের বন্ধু, কি করছে আমার দেশের প্রশাসনিক মহল? কোথায় কোথায় আমার দেশে সুরক্ষিত গরিব মানুষের গণতান্ত্রিক অধিকার? কেউ কি দাঁড়াবে না এই গরিব পরিবারের পাশে, পরিবারগুলির পাশে? রইল আমাদের প্রশ্ন, গণতান্ত্রিক অধিকার ও সুরক্ষার প্রশ্ন। কেন কেন আমার ফরাক্কা ব্লকে এত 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 পরিমাণ গরিব মানুষ রয়েছে? কেন আমাদের ফরাক্কা ব্লকের মানুষকে এই রকম অসহায় একজন দিব্যাঙ্গকে সপরিবারে রোজগারের জন্য যেতে হবে ঘর ছেড়ে বাইরে, সেও সুদূর আমাদের দেশের ব্যস্ততম রাজধানী দিল্লি শহরে? আমাদের গর্বের স্বপ্নের ফারাক্কা, সেই স্বপ্নের শিল্পনগরী, স্বপ্ন শিল্পনগরী হিসাবে দেখানো ফারাক্কা, দেখানো সেই শিল্পনগরীর বাসিন্দাদের আজকে কাজের জন্য যেতে হচ্ছে ভিন রাজ্যে। দেখুন, অরুণবাবু, অরুণ হালদারের মা কি জানালেন আমাদের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। প্রিয় বন্ধু, এর পরেও কি আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগে না, কোথায় রয়েছি আমরা, কেন আমাদের এই ধরনের অবস্থা? এরপরেও কি মনে হয় না যে আমাদের দেশকে আত্মনির্ভর করে গড়ে তুলতে হলে প্রতি হাতে কাজ, সুন্দর সুশাসন মানুষের কাছে পৌঁছে দিতে হলে আমাদের করণীয় কর্তব্যটা কি? এই যে আমরা যে বাড়ির ছবিটা দেখতে পাচ্ছি, আপনার পেছন দিকে যে বাড়িটা আছে, এই বাড়িটা কার?
আমার ছেলের।
আপনার ছেলে কোথায়?
দিল্লি।
কি করে দিল্লিতে?
দিল্লিতে কি করে, বউয়েরা কাজ করে, ছেলে আমার হ্যান্ডিক্যাপ, বসে থাকে।
হ্যান্ডিক্যাপ্ট বলতে কোন অংশ হ্যান্ডিক্যাপ্ট আছে? হাত নেই না পা নেই, কি নেই?
পা।
কটা
পাঁচের হাতটাও কমজোরি আছে। হ্যাঁ।
কতদিন আগে দিল্লি গেছে?
দিল্লি গেছে এক বছর হলো।
এক বছর ধরে এরকম পড়ে আছে?
হ্যাঁ, এ তো ঘর দুয়ার ভেঙে ছিঁড়ে পড়ছে। নাম ছিল তো, নামের শুনে আবার ছেলে দিল্লি থেকে আইলো, এসে আবার দেখলে কি নাম কেটে দিয়েছে। বিডিও গেল, বিডিও থেকে আবার ছেলে বাড়িতে বসে থেকে আবার দিল্লি গেল।
ছেলের নাম কি?
অরুণ হালদার।
বয়স কত?
বয়স হবে 40-50 হবে।
তো ছেলে ঘর পায়নি এখনো?
না, ঘর পাইনি। নাম এসেছিল, আবার নাম কেটে দিয়েছে।
কি নাম আপনার?
মমতা হালদার।